Hello friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমার শরীরটা ভালো থাকলেও মনটা একদমই ভালো নেই, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সেটা আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাবো, বলবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা মানে বুঝতে পারবে আর কি। ভালো লাগবে কিনা জানি না, তবে কথাটা বুঝতে পারবে। আজকের ভিডিওটা একদমই ফাটাফাটি নয়, ফাটাফাটি বলতে পারবো না, কারণ আজকের ভিডিওটা খুবই দুঃখজনক। ফাটাফাটি হতো কিন্তু দুঃখজনক। দেখো সকাল সকাল প্রচুর মেঘ ধরে গেছে, আর মেঘ কিন্তু ডাকছেও, বুঝতেই পারছো কীভাবে মেঘটা ডাকছে। তো কিছুক্ষণের জন্য ফোনটা আমি অফ করে দিয়েছিলাম, সুইচ অফ, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম কী হারে ঝড় উঠেছিল আর কীভাবে হচ্ছে মেঘটা ঘন কালো হয়ে গিয়েছিলো। যাই হোক, আমি কিন্তু বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়ি যাবো বলে। আজকে হলো আমাদের জেঠুদের হরিনাম ছিল, তার জন্যে কিন্তু রেডি হয়ে গেছি। আর দেখো বৃষ্টি নেমে গেল, তাই জন্য আর যেতে পারলাম না, আর রেডি হয়েই বসে আছি। এখন বাজে সকাল 7টা। সকালবেলা হঠাৎ করেই কিন্তু মেঘ ধরে আর বৃষ্টিও হয়। আর আমি দেখো আবার বৃষ্টির পরে আমরা আবার বেরাচ্ছি। আর দেখো বাড়ি চলেও এসেছি আমাদের বাড়িতে। তো এখন আমি আমাদের বাবার বাড়িতে আছি, এখন জেঠুদের বাড়ি যাইনি, কারণ স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু যাব। এখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর পিছনে ছবিটা দেখেছো, এটা হলো আমার দাদুর ছবি। দাদু মারা গেছে অনেক বছর আগে, তো দাদুর ছবিটা আমার পিছনে আছে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, বোনেরা এখনও আসেনি, আমি আর নন্দিনী কিন্তু চলে যাব।
দেখো আমরা চলে এসেছি, এই যে রেডি হয়ে গেছে, আমি আর নন্দিনী যাচ্ছি। মায়েরা এখনো আসেনি, বোন এলে তারপরে আসবে। কি সুন্দর পুকুরটা লাগছে।
তো দেখো এটা হলো আমার জেঠুর বাড়ি, এখানেই হরিনাম হচ্ছে। কি বলবো, একটা দুঃখের ঘটনা, খুব বাজে ঘটনা ঘটে গেছে। সেটা হলো আমাদের গ্রামে একজন দাদু মারা গিয়েছিল। তো মারা যাওয়ার সেইটা খবর নিতে আর একজন কাকু আর কাকুর ছেলে বাইরে থাকে, ওরা আসছিল বাইকে করে। তো সেখানেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয় আরামবাগে। তো অনেকেই খবরটা জানো আর অনেকেই জানো না, মানে ফেসবুকেতেও দিয়েছে খবরটা। তো কালীপুরের ওখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে কাকুটা সাথে সাথেই মারা গেছে, আর ভাইটা কিছু মানে একদিন পর মারা গেছে। খুব খুব খারাপ ঘটনা। এই দিনেই কিন্তু মানে যেদিন হরিনাম হয়েছে সেই দিনই কাকু মারা গেছে, সেই দিনই কাকুকে দাহ করা হবে। ওই জন্য মাইক আর লোকজন নিমন্ত্রিত সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র আমাদের বাড়ির লোকেদেরকে নিয়েই কিন্তু হরিনামটা হলো। আর তোমরা আগের বছরের ভিডিওতে দেখে থাকবে যে আমরা কিভাবে আনন্দ করি এই হরিনামের দিনে। আমাদের সমস্ত আত্মীয় স্বজনরা মিলে আবির খেলা বলো, তারপরে নৃত্য করা, দারুণভাবে আনন্দ করি, মজা করি, কিন্তু এটা একবারেই হচ্ছে না, হওয়া সম্ভবও নয়। সবার মনের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। তাই জন্য এভাবেই আমাদের হরিনামটা করতে হলো। তো এটা তো করতেই হবে, এটা দিন হয়ে গেছিলো তাই। আর এখন দেখো হরিলোট হচ্ছে, ভাইপো চকলেট ছড়াচ্ছে, বাতাসা ছড়াচ্ছে, ওই যে। আর বৌদিরা সবাই আছে এখানে, আর বিশেষ কিছু লোক নেই, দেখেছো কেমন খালি খালি। যারা এসেছে তারাই সবেমাত্র, মানে গ্রামের লোকও নিমন্ত্রিত নেই, তারপরে বাইরের লোকও নিমন্ত্রিত নেই। যেখানে 250-300 লোক খায় সেখানে হচ্ছে ওই 70-100টার মতন লোক, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো যে মারা গেছে ও একটাই ছেলে ছিল, আর বাবা ছেলে আর মা তিনজনের মানে পরিবার, সুখী পরিবার। তার মধ্যে বাবা চলে গেল, তারপরের দিনে ছেলেও চলে গেল। ভাবো তো তার মায়ের অবস্থাটা কী হবে, মানে আমরাই ভাবতে পারছি না, অবাক লাগছে। ভগবানকে বলি এরকম কেন হয় বলো তো, ভগবান যাদেরকে এভাবে মানে নিয়ে নিচ্ছে কেন পাঠালো তাহলে? কাকুটার বয়স হয়তো বা 50-এর মতো হবে, কিন্তু ছেলেটার বয়স খুবই অল্প, 25-26 কি 27 এরকম মতন বয়স। তো এই কিছুদিন আগেই ব্যাংকের কাজ পেয়েছিল। তো কি বলবো, বলার মতো আর ভাষা কিছু নেই। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সময়ে যাক, কিন্তু এরকম অসময়ে কাউকে নিয়ে নিও না। এখন আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি আমরা, কারণ ওই যে কাকুর লাশটা আসবে, তো ওই জন্য কিন্তু তাড়াহুড়ো করে সবাইকে খাইয়ে দিল। যেখানে একটা ছোট গ্রাম, তো গ্রামের মানুষ মারা গেছে, তো বুঝতেই পারছো এরকমভাবে, তো খুবই দুঃখজনক ঘটনা। তাই খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। আর বাড়িতে একটা স্প্রাইট ছিল হচ্ছে ফ্রিজে, আর মা বলল যে ওইটা বার করে সবাইকে দিতে, তো ওই জন্য আমি ফ্রিজ থেকে ওই স্প্রাইটটা বের করে তো সবাইকেই দেবো, ওই জন্য নিতে গেছি।
চ, এটা নিয়ে চ। হুম হুম, এনে এটা নে, টুকটুক এটা নে। বলছে কি গরম, ঠান্ডাটাকে বলছে। এনে এনে
রিদা বলছে এ দিদি।
ই বাবা। মাটা ইয়েতে দাও, ওইটাতে দাও থালাটা।
হ্যাঁ আমি ধরতে পারবো না, ধরতে এক হাতে করে কি করে রাখবো?
সাজিয়ে দাও। কেন দিতাম ঢাল একটা একটা করে, ধরো পড়ে যাবে।
ধরো, নাহলে পড়ে যাবে।
তো দেখো আমরা যতজন আছি ওই যে স্প্রাইটগুলো ঢেলে নিচ্ছি, বাকিটা হচ্ছে কাঁচা গ্লাসে দিয়ে দেবো।
কি করছিস দাদু?
তো বাবা আছে, বোনের বর আছে, ওদেরকে দেবো। আমার বর আজকে এখনও আসেনি, তো রাত্রিবেলা আসবে, রাত্রিবেলা খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাব। তো দেখো সোনা বাবার কথাগুলো শোনো, সোনা বাবার কথাগুলো শুনলেই না হাসি পেয়ে যায়।
দাদু কি করছে? মরছে। দাদু কি করছে? হ্যাঁ
এ বাবা, এগুলো।
করে দাও না। জ্বলছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বিকালবেলা চলে এসেছি। আর এটা হলো জেঠুদের বাড়ি, যেখানে হরিনামটা হচ্ছে এখন। তো আমাদের বাড়ি থেকে জেঠুদের বাড়ি একটু দূরে, কারণ জেঠুরা বাইরে চলে এসেছে, বাড়ি করেছে। আর এখানে দেখো গোয়াল বাকুলে এসেছি, কারণ এখানে বাবা হচ্ছে দুধ দোয়াচ্ছে, তো ওই জন্য আমি দুধটা নিতে এসেছি। মা বললো দুধটা নিয়ে আসতে যা, তো দুধটা নিতে এসেছি, নিয়ে চলে যাবো।
আচ্ছা এখন এই যে
আচ্ছা স্প্রাইট, স্প্রাইট থামস আপ নয়, এটা স্প্রাইট।
থামস আপ, সবাই খেলে একটু করে থামস আপটা খা। থামস আপ খাওয়া হচ্ছে এখন।
এ ও দেখে নেয় বাপরে।
থামস আপ দুটো বোতল আনা হয়েছিল, এটা খাওয়া হয়ে গেছে, এটা এখনো আছে। এবার ফ্রিজে এটা রাখা হবে, দিন আসলে খেতে পারে।
কি তো সেটা পিজে না কি বলছে?
ফ্রিজে, ফ্রিজে।
ফ্রিজে,
What is this fridge?
ফ্রিজে।
হ্যাঁ দেখো জিমন্যাস্টিক ম্যান।
এখানে দেখো মনি সেই দড়ি লাফ করছে, ও খুব ভালো করতে পারে, বর্ষাও খুব ভালো করতে পারে, সবাই কিন্তু এখানে ওইগুলো খুব ভালো করতে পারে। আর এই কলতলাটা শুকিয়ে গেছে, তো ওই জন্য এখানে ভালো হচ্ছে। আর একটা কথা বলে রাখি, বিকেলবেলায় না আমরা গিয়েছিলাম ওই যে কাকুর লাশটা যখন এসেছিলো দেখতে গিয়েছিলাম, জানো তো। সত্যি কথা বলতে এতটা দুঃখজনক ঘটনা, সেখানে আমি ভিডিও করার কোনো মানসিকতা বা সেটা আমি একদমই পারলাম না করতে। ওই কান্নাকাটির ভিডিও আর কী করবো বলো, খুব দুঃখ লাগছে। তাও এদের নিয়ে একটু হাসি মজা করে কেটে গেল। তো একেবারে এরা আর কি করবে বলো, এ তো আর বোঝে না ওইসব। যাই হোক, আমরা এবার খেতে যাব জেঠুদের বাড়িতে, খেয়ে কিন্তু বাড়ি চলে যাব।
টাটা টুকটুকি, টাটা। তুই টাটা কর তো টুকটুকি।
টাটা।
হুম, টাটা।
চলে এসেছি বাড়ি, এখন দেখো বাজে 10টা 10, এই মাত্রই জাস্ট বাড়ি ফিরলাম। তো সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।